আসসালামু আলাইকুম। হোম অফ মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ধারাভাষ্য কক্ষ থেকে ক্রীড়া ধারাভাষ্যকার মার্শাল দেওয়ান সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন, সালাম, শুভেচ্ছা, কনগ্রাচুলেশন এবং আন্তরিক মোবারকবাদ। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই দু দলের প্লেয়ার বৃন্দ তারা মাঠে প্রবেশ করলেন, দু আম্পায়ার তারাও মাঠে প্রবেশ করলেন। সর্বপ্রথম দেশের সম্মানার্থে দু দলের প্লেয়ার এবং দর্শকরা তারা দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করলেন। এই পর্যায়ে মুদ্রা নিক্ষেপণের পালা, দেখা যাক। এইমাত্র টস হয়ে গেল। টস নামক ভাগ্য পরীক্ষায় জয়লাভ করে বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল তিনি প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। পক্ষান্তরে রাজশাহীকে ফিল্ডিং করার আমন্ত্রণ জানালেন। আমরা দেখতে পাচ্ছি দলের প্লেয়ার তারা মাঠে প্রবেশ করলেন। উইকেট রক্ষক একেবারে উইকেটের পেছনে, first slip, second slip, point, cover, extra cover, mid off, mid on, long on, long off, cow corner. এভাবে ফিল্ডিং সাজিয়ে ইনিংসের প্রথম ওভারের প্রথম বল করার জন্য প্রস্তুত বোলার তাসকিন আহমেদ। অপর প্রান্তে ব্যাট হাতে প্রস্তুত ব্যাটার তামিম ইকবাল খান। তামিম ইকবাল তিনি ফিল্ডিং এর চারপাশের অবস্থান দেখে নিলেন। বল হাতে প্রস্তুত তাসকিন। তাসকিন তিনি ফিল্ডিং এর কিছুটা ফাইন ট্রেনিং করে নিলেন। এইমাত্র ঘুরলেন, দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন, ফুল টস লং অন অঞ্চলের উপর দিয়ে হাওয়ায় ভাসতে ভাসতে বল চলে গেল সীমানার বাইরে। Handsome, maximum, lovely lovely six. সুপ্রিয় সুধী, সম্মানিত শ্রোতাবৃন্দ, এই ধারা বিবরণী যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, কেউ চায়ের দোকান, কেউ পানের দোকান, কেউ সিঙ্গারা চমুচার দোকান, কেউ বাসা বাড়ি, কেউ অফিস আদালত, কেউ বা ধান খেতের আইল, সবাইকে বিপিএল 11তম আসরের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হোম অফ মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেট থেকে স্বাগত জানাচ্ছি উপস্থাপক ও ক্রীড়া ধারাভাষ্যকার marshal Dewan. BPL Bangladesh Premier League season 11 আজকে প্রথম দিনের প্রথম ম্যাচ মাঠে গড়াচ্ছে। বিপিএল বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে যারা ভালোবাসে, যারা ক্রীড়াকে ভালোবাসে, তাদের মনের একটা অনুপ্রেরণা। আমরা বেঁচে থাকতে হলে আমাদের যেমন খাদ্য গ্রহণ করতে হয়, ঠিক তেমনি আমাদের হৃদয়ের একটা ক্ষুধা আছে। হৃদয়ের সেই ক্ষুধাটা হচ্ছে বিনোদন। আর বিনোদনের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হচ্ছে ক্রিকেট।
আর সেই ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হচ্ছে এই বিপিএল, কারণ শর্ট ভার্সন বাংলাদেশের 11তম আসর অনুষ্ঠিত হচ্ছে আজকে। তো এই বিপিএল এর প্রথম ম্যাচ আজকে মাঠে অনুষ্ঠিত হচ্ছে। প্রথম ম্যাচটি ইতিমধ্যে কিন্তু জমজমাট হচ্ছে, কারণ তামিম রয়েছে, এরপর তাসকিন রয়েছে। আমি আশা করব আজকের প্রথম ম্যাচ একটি হাড্ডাহাড্ডি ম্যাচে রূপান্তরিত হবে। আজকের প্রথম ম্যাচ একটি জমজমাট ম্যাচে রূপান্তরিত হবে। তারপর আবার নেক্সট ম্যাচে অংশগ্রহণ করবে ঢাকা।